আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন পরে একটা ঘরোয়া রান্নাবান্নার ব্লগ নিয়ে ফিরে আসলাম। আজকে একটা রেসিপিও শেয়ার করার ইচ্ছা আছে। আজকে শুক্রবার, তাই সব কিছুই মজার মজার রান্না করেছি। সো চলেন স্টার্ট করা যাক আজকের ব্লগটা। আমার যে রান্নাগুলো সাকসেসফুল হয়, সবাই পছন্দ করে, সেই রেসিপিগুলোই আমি এখানে শেয়ার করি। আর যে রেসিপিগুলো ফ্লপ হয় সেগুলো আর আমি শেয়ার করি না, ওইগুলো আমার জামাইয়ের উপর দিয়েই চলে যায়। আজকে ঠিক তেমন একটা সাকসেসফুল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর সেটা হচ্ছে চিকেন রোস্ট। রোস্টের জন্য চিকেনগুলোকে 4 পিস করে কেটে নিতে হয়। আজকে আমি 2টা চিকেন ইউজ করছি। ফার্স্টেই সুন্দর করে কেটে ধুয়ে তারপর একটু লবণ মিক্স করে আমি তেলে চিকেনের পিসগুলোকে একটু ভেজে নিয়েছি হালকা করে, খুব বেশি কড়া ভাজতে হবে না, হালকা করে চুলার আঁচ একদম হাই ফ্লেমে রেখেই ভেজে নিলাম। তারপর সেই একই তেলে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নিলাম। বেরেস্তাটা তুলে নিয়ে একই তেলে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর অল্প কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সাথে বাদাম বাটা। পেঁয়াজ আর বাদাম একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এবার এখানে আমি মশলাটা রেডি করছি। রাঁধুনি রোস্টার মশলাটা নিয়েছি 1 প্যাকেট, এর সাথে দিয়েছি আমি হাফ কাপের মতো টক দই এবং 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। সব কিছু ভালো করে একটু পানি দিয়ে মিশিয়ে নিয়ে এই মশলাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। এবার অনেক অনেক কষাতে হবে, বারবার করে একটু একটু পানি দিয়ে আমি অনেকবার কষিয়ে নিয়েছি। যতবারই এরকম তেল ভেসে উঠবে তারপর আবার একটু পানি দিয়ে আবার কষিয়ে নেব। এরকম করে আমি 3-4 বার কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিলাম একটু টমেটো সস আর অল্প একটু চিনি। রোস্টের মধ্যে হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে মজা লাগে। মশলাটাকে অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিব। আমার কাছে মনে হয় যে কোনো রান্নার আসল মজাই হচ্ছে তার কষানোতে। কষানো যত বেশি ভালো হবে রান্নাটা খেতে তত বেশি মজা লাগবে। এই পর্যায়ে আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো দিয়ে আবারও একটু কিছুক্ষণ কষিয়ে নিব এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। পুড়ে গেলে বা লেগে গেলে কিন্তু টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। তারপর অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দিতে হবে না, জাস্ট একটু পানি দিব, কারণ আমি হালকা মাখা মাখা ঝোল রাখবো। তারপর আমি এখানে একটু গরুর দুধ দিয়ে দিলাম লাস্টের দিকে এবং দিয়ে দিলাম একটু কেওড়া জল। এবার আমি পছন্দ মতো ঝোল রাখা পর্যন্ত ওয়েট করব। রোস্টে তো খুব একটা বেশি গ্রেভি থাকে না, বা একবারে শুকনা শুকনাই থাকে অনেক সময়, বাট আমি হালকা একটু গ্রেভি রেখেছি যেহেতু আমার হাজব্যান্ড খুব পছন্দ করে এই গ্রেভিটা দিয়ে খেতে, তাই আমি হালকা মাখা মাখা করেই রাখলাম। সবশেষে বেরেস্তা উপর থেকে ছিটিয়ে দিলাম, বাস হয়ে গেল আমার চিকেন রোস্ট। তারপর করছি এখানে ডিমের কোরমা। পোলাওয়ের সাথে রোস্ট, রোস্টের সাথে ডিম, এগুলো যেন একটা অসাধারণ কম্বিনেশন, একটা ছাড়া আরেকটা ভাবাই যায় না। সো পোলাও রোস্ট করতে হলে অবশ্যই ডিম করতে হবে। তো ডিমের আমি কোরমাটাই সবচেয়ে বেশি পছন্দ করি পোলাওয়ের সাথে।
আর ডিমের কোরমাটা আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি। এখানে ফার্স্টে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি, তারপর সেই তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ বাটা সাথে জিরা বাটা, পেঁয়াজ আর জিরা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিলাম। তারপর একটু আদা রসুন বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ এবং দুধ দিয়ে আমি ভালো করে কষিয়ে তারপর একটু ঝোল দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। ও হ্যাঁ, গরম মশলাও দিয়েছিলাম, এলাচ আর দারচিনি। তারপর ঝোলটাকে একটু শুকিয়ে নিলে ডিমের কোরমা হয়ে যাবে। ওইদিকে আমি চাইনিজ ভেজিটেবলটাও রান্না করছি।
সব শেষে করছি পোলাও, যেটা সব শেষেই করতে হয় কারণ পোলাওটা আগে করলে ঠান্ডা হয়ে যাবে। সো আমি একদম লাস্টে পোলাও করি যেন গরম গরম সবাই খেতে পারে। তো আমার রান্না বান্না শেষ, এখন আমি সব কিছু সার্ভ করে নিচ্ছি কারণ জুম্মার নামাজ শেষ, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, আমার ছেলে সবাই মসজিদ থেকে চলে আসবে। সো আমি এখনই সব কিছুকে সুন্দর করে সার্ভ করে নিব। সারা সপ্তাহ যেমনই কাটুক, শুক্রবার দিন একটা উৎসব উৎসব দিনের মতো লাগে, তাই ভালো ভালো রান্না করতে ইচ্ছা করে। আর যেহেতু ওরা জুম্মার নামাজ পড়তে যায়, নামাজ পড়ে এসে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি, তাই আমি প্রতি শুক্রবারই চেষ্টা করি একটু স্পেশাল কিছু রান্না করে সবাইকে খাওয়াতে। আর এই অভ্যাসটা আমি পেয়েছি আমার মায়ের কাছ থেকে। ছোটবেলা থেকে দেখে এসেছি আমার আম্মু প্রতি শুক্রবারে স্পেশাল রান্না বান্না করে। আমার বাবা জুম্মার নামাজ পড়ে আসলে আমরা সবাই একসাথে বসে লাঞ্চ করতাম। সেই দিনগুলো অনেক মনে পড়ে, অনেক মিস করি। তাই আমি চাই আমার ছেলের জন্য এরকম সুন্দর সুন্দর মেমোরি রিক্রিয়েট করতে, আমার ছেলেও যেন এরকম সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে বড় হতে থাকে। তো খাওয়া দাওয়া করে আমরা একটু আইসক্রিম খাচ্ছিলাম ডেজার্ট হিসেবে। জারিফের বাবা আইসক্রিম নিয়ে আসছিল নামাজ পড়ে আসার সময়, কিন্তু আমার ছেলের জন্য তো আর সেটা খাওয়া পসিবল না। আমার থেকে বেশি আমার ছেলেরই এখন আইসক্রিম পছন্দ। যাই হোক, একটা আইসক্রিম মা ছেলে মিলে অনেক যুদ্ধ করে খাওয়া দাওয়া করলাম। এখন ছেলে ঘুমানোর পরে আমি আরেকটা আইসক্রিম নিয়ে বসছি, কারণ একটা আইসক্রিম দুইজনে মিলে খেয়ে আসলে মন ভরে না। তো ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এখন আমি চুপি চুপি লুকিয়ে লুকিয়ে আরেকটা আইসক্রিম খাচ্ছি। আর ওইদিকে জারিফের বাবা ফল নাকি যেন একটা খাচ্ছিল। তো এইভাবে আমাদের শুক্রবারের দিনটা কেটে গেল। আপনাদের শুক্রবার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।